সংবিধান সংস্কারের বিষয়ে আমাদের দলের দুইজন সিনিয়র নেতা দ্বিমত পোষণ করতেছেন। একজন জনাব মির্জা আব্বাস, তার মতে সংবিধান রাফ খাতা নয় যে এটা ছুঁড়ে ফেলব, মানে সে বর্তমান সংবিধানকে ঠিক রেখে কিছু সংস্কারের পক্ষে মত। অপরদিকে আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার এগারো সালেই বলেছিলেন যে বর্তমানে এই সংবিধানকে স্বৈরাচার খুনি হাসিনার দল তাদের দলীয় ইশতেহারে পরিণত করেছে ক্ষমতাকে কুষ্ঠিগত করার জন্য। অতএব জনগণের সরকার যেদিনই ক্ষমতায় যাবে সেদিনই এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিবে। অতএব আমি আমার এই দলের সভানেত্রীর মতের সাথে পুরোপুরি একমত।